তো গুড মর্নিং বন্ধুরা, এখন গুড মর্নিং নেই, বেলা সাড়ে বারোটা বাজে। দেখো পুরো চড়া রোদ উঠেছে। তো আমি এসছি আমার এক শালি বা বোন বলতে পারো, বোনের বাড়িতে, মানে মেসোর মাসি হয়, আমার মিসেসের মাসি মেসো হয়, ওনাদের বাড়িতে, গ্রামের বাড়িতে এসছি। তো এখানে আগে ওদের বাড়ি ছিল, এখন একটু সাইডে বাড়ি বানিয়েছে ওরা। তো আগে এখানে বাড়ি ছিল। এটা এক প্রকার বনের মতনই হয়ে গেছে এখন, ফাঁকা জমি চারিদিকে। এটা হচ্ছে তোমার খেজুর গাছ, তো তো খেজুর গাছ দেখতে পাচ্ছ। তো আমরা এখন বনের ভিতরেই ঢুকবো। চারিদিকে জঙ্গল হয়ে আছে। এখানে হাতি বেরোয় মাঝে মাঝে, কিন্তু খুব কম বেরোয়, শিয়ালটা বেশি দেখা যায়। আর পোকামাকড় তো আছে। ওই যে দূরে মেসো আর আমার বউ যাচ্ছে হেঁটে হেঁটে। এদিকে আনারস গাছ আছে অনেক, আনারস গাছ, বাঁশবন, অনেক বাঁশ গাছও দেখা যাচ্ছে। মেসো আমাদের বিভিন্ন রকমের গাছগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছও রয়েছে যেগুলো শহরে দেখা যায় না, অনেক গাছ আছে। এখানে কোথায় কোথায় কী গাছ আছে না আছে সব মেসো দেখাচ্ছে, খুব ভালো মতন করে দেখাচ্ছে আমাদের। আমরা আমরা গতকালও এসেছিলাম, কিন্তু এখানে একটা আনারস গাছ দেখা যাচ্ছে। এই আনারস গাছগুলোতে ওই উপর উপরে হয় আনারসটা। এত বড় গাছটার মধ্যে একটা কি দুটোই, ম্যাক্সিমাম দুটো, একটা তো হবেই, ম্যাক্সিমাম দুটো হয়। তারপর তেঁতুল গাছ একটু আগে দেখালো, ওই তেঁতুল পেয়েছে, ওই তেঁতুল, এই দেখো তেঁতুল গাছ থেকে পড়েছে তেঁতুলগুলো। তেঁতুল যেরকম টক হয়, এই তেঁতুলগুলো কিন্তু অতটা তোমার টক ছিল না, আমি খেয়ে দেখেছি, খুব মিষ্টি ছিল না, কিন্তু অল্প টক ছিল, অতটাও টক না। বাজারে যে তেঁতুলগুলো আমরা কিনতে পাওয়া যায় সেই তেঁতুলগুলোর মতো তোমার টক ছিল না। আমরা হেঁটে যাচ্ছি আগের দিকে, সামনের দিকে, পুরো জায়গাটাই ঘুরে দেখাচ্ছে। এখানে অনেকটা জায়গা আছে, প্রায় পঁচিশ তিরিশ বিঘার মতো জায়গা আছে এখানে, আরও বেশি হবে অ্যাপ্রক্স, আমি আন্দাজে বললাম যতটুকু জায়গা হতে পারে, আমার আইডিয়া নেই। মেসো দেখাচ্ছে। মেসোর হেয়ার স্টাইলটা আমার খুব সুন্দর লাগে। আমি লাস্ট দশ বছর ধরে দেখে যাচ্ছি মেসোকে, দশ বছর ধরে মেসোর এই একটাই হেয়ার স্টাইল, খুব ভালো লাগে আমার হেয়ার স্টাইলটা। মেসো বুঝে গেছে এতক্ষণে যে আমি ভিডিও করছি, ব্লগ করছি। আমরা এগিয়ে যাচ্ছি আর ভিতরের দিকে।
তোমরা দেখতে পাচ্ছ জঙ্গলগুলো, চারিদিকে গাছগাছলা। শহরে তো এখন এত এত গাছগাছলা দেখাই যায় না, এই জন্য গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। এখানে অনেক ঢেঁকি শাকের গাছও হয়েছে। ঢেঁকির শাকের পকোড়া খুব ভালো লাগে খেতে। এখান থেকে উঠিয়ে নিয়ে গেছিলাম কিছু ঢেঁকির শাক, তোমরা দেখতে পারবে ভিডিওটার মধ্যে। ঢেঁকি শাকের পকোড়া বানানো হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। এই যে ঢেঁকির শাকগুলো দেখো, কত সুন্দর সুন্দর ঢেঁকির শাক, একদম ফ্রেশ। এগুলোরই পকোড়া বানিয়ে খাওয়া হয়েছে। মেশো আগাতে আগাতে অনেকটা আগিয়ে গেছে। যেটা গরু দেখা যাচ্ছে, আমি তো প্রথমে ভেবেছিলাম বাইসন হয়তো, তারপর চিন্তা করলাম এখানে তো বাইসন আসবে না, পরে যে সামনে গিয়ে দেখলাম না গরু এটা। মেশো আমাকে জিজ্ঞাসা করছে যে আমাকে ওঠাচ্ছ তো ভিডিওর মধ্যে। এখানে গরু থাকার পরেও এখানে কিন্তু গোবর দেখতে পেলাম না আমি খুব একটা। আমার তো এই জায়গা থেকে খুব আসতে ইচ্ছা করছে না আর, এই আসতে ইচ্ছা করছিল না আর। এত সুন্দর মনোরম পরিবেশ, আসলে শহরে থাকতে থাকতে আর ভালো লাগছিল না। এসে গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। সামনে দেখো কত ধান ক্ষেত, ধান লাগানো হয়েছে, চারিদিকে সবুজ আর সবুজ। শহরে তো এখন সবুজের জায়গাই নেই, একটু ফাঁকা জায়গা পেলেই মানুষের বাড়ি বানিয়ে নিচ্ছে। আর গ্রামে দেখো কত জায়গা পড়ে আছে সবুজ সবুজ। জঙ্গলটা দূর থেকে দেখতে ভালো লাগে, আর নদীটাও খুব সুন্দর। এখানে বর্ষার সময় মাছ চাষ করা হয়, এখানকার লোকরাই মাছ চাষ করে। এটা নদী না, এটা একটা পুকুর ডোবা টাইপের কেটে বানানো হয়েছে। দেখো আমার বউ কতগুলো নিয়ে এসছে ঢেঁকি শাক। ও ঢেঁকি শাক ওঠাতে খুব ব্যস্ত, ঢেঁকি শাক খুব পছন্দের, ঢেঁকি শাকের বড়া খাবে। খেয়েছে?
এখানে ভাঙা রাস্তা দেখতে পাচ্ছি, এখান দিয়ে নিচে নামতে হবে অন্য সাইডে যাওয়ার জন্য। এখান দিয়ে নদীর জল ঢুকে যায় বর্ষার সময়। এই যে তোমার ডোবাটা দেখছো, ডোবাটার জল ঢুকে আসে আর দিয়ে বর্ষার সময়। এই যে তোমার তুলো গাছ, তুলোগুলো কুড়োচ্ছে, কত তুলো পড়ে আছে নিচে। বাঁশবন, এটা সম্ভবত নিম পাতার গাছ ছিল মনে হয়। লিচু গাছ হয়েছে, লিচু গাছ এটা এখন লিচু হয়নি, হবে, সময় হয়ে আসছে লিচুরও। দুটো লিচু গাছ আছে পরপর, একটা তো এখনো লিচু হয়নি। এই গর্তগুলো দেখছো, এই গর্তের ভেতরে কিন্তু শিয়াল থাকে। সন্ধ্যা হলেই শিয়াল চলে আসবে এখানে। আমার বউ তো ঢেঁকি শাক কুড়িয়েই যাচ্ছে, কুড়িয়েই যাচ্ছে। এই যে বাঁশবন, এই গাছটা খুব সুন্দর লাগে, সবুজ আর তোমার কি বলে কমলা কালারের হয় পাতাটা। ওটা হচ্ছে আমাদের সে সুপুরি খাই, ওই সুপুরির মধ্যে দেয় একটা পাউডার টাইপের, ওটা এই এই গাছ থেকেই হয়। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এটাও একটা লিচু গাছ, এখনও লিচু হয়নি, লিচুর সিজন আসেনি, আসছে, সামনেই আছে। যখন লিচু হবে তখন তখন আবার আসবো। এখন আপাতত বেরোনোর দিকে, অনেক বেলা হয়ে গেছে, বাড়ি গিয়ে ফ্রে স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। এখানেও একটা ছোট্ট ডোবার মতো আছে, ও ডোবাই বলা চলে। গরুটা জল খাচ্ছে ডোবা থেকে। এটাও একটা ডোবা টাইপের, ডোবা পুকুরটা, পুকুর ঠিক না, পুকুর বলা ভুল চলে, ডোবা টাইপেরই বলা যায়।
ওই যে একটা নৌকা দেখতে পাচ্ছ, এই নৌকা দিয়ে বর্ষার সময় মাছ ধরা হয়, যাতে তোমার নৌকাটা যাতে নষ্ট না হয়ে যায়, যেন জলের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে নৌকাটা। কাঠের নৌকা, এটা বহু পুরনো নৌকা। আমার বউ যখন ছোটো ছিল তখনকার নৌকা। সামনে একটা মাছরাঙা পাখিও বসে আছে মাছের অপেক্ষায়, যে একটা মাছ ফেলছে খেতে পারবে। এই নৌকাটা যে দেখলে, এই নৌকাটা বহু পুরনো নৌকা। আবার লিচু গাছ দেখাচ্ছি তোমাদের, এই লিচু গাছটা বহু পুরনো লিচু গাছ। এখন আমরা বেরোনোর জন্য আবার প্রস্তুতি নিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। অনেক বেলা হয়ে গেছে। বউ এখনও ঢেঁকির শাক উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, যেখানে যেখানে ঢেঁকির শাক পাচ্ছে উঠোচ্ছে। এই জায়গাটায় মেসোদের আগে রান্নাঘর, যখন এখানে বাড়ি ছিল তখন এখানে এই জায়গাটাতে আগে রান্নাঘর ছিল, এখন তো বাড়িটাও নেই এখানে। এগুলো হচ্ছে কচু গাছ লাগিয়েছে এখানে, পুরো জায়গাটা কচু মানে কচু গাছ চাষ করেছে। এই সে প্রথমে দেখালাম আনারস, সেই আনারস গাছ, এখানে একটা আনারস হয়েছিল, উপরটা কেউ ছিঁড়ে নিয়েছে, তাই নিচটুকু পড়ে আছে। দুটো হয়েছিল আনারস, দুটোই কেউ মানে উপরে নিয়ে তোমার নিয়ে গেছে। পিছনেই তেঁতুল গাছ, না পিছনে হচ্ছে তোমার খেজুর গাছ, সরি। ওই যে গাছটা দেখতে পাচ্ছ কমলা সবুজ কালারের পাতা, এটা এইখান থেকে যে জিনিসটা বেরোয় ওটা আমরা ওই শিকড় টিকড়, তারপর রজনীগন্ধা যে গুটকাটা হয়, গুটকাটার মধ্যে একটা ফ্লেভার দেওয়া হয়, এই গাছের পাতা দিলে হয়।
জঙ্গল ঘোরাও শেষ, আর আমাদের এখন একটু বাজার করলাম বাড়ির জন্য, ওই ফল টল নিলাম, ওটাও শেষ।
আপাতত আমাদের ব্লগ এখানেই শেষ করব। একটু বাজারে এসেছিলাম, একটু কেনাকাটা ছিল, কেনাকাটা হয়ে গেছে এখন।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং আবার দেখা হচ্ছে পরের ব্লগে।
তো এখন আবার বাড়ি ফিরতে হবে। তরমুজ নিলাম, একটু ফল নিলাম বাবুদের জন্য, বাবুদের জন্য ফল টল নিয়ে তরমুজ নিয়ে এখন বাড়ি Tata.
Thank you.